আছে আলহামদুলিল্লাহ।
আমরা এখন রাত দশটার পর, দশটা বাজে না, কয়টা বাজে দেখো তো?
এগারোটা আট।
এগারোটা আট বাজে। আর আমরা এখন বাসা থেকে বাইরে যাচ্ছি, বাইরে খাবো, দেখি কি খাওয়া দাওয়া করা যায়।
পাইছি দুদিনের ভিতরে।
ধর আমরা আমরা এখন খাওয়া দাওয়া করতে যাব। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, আমরা খুব ভালো আছি। আর এখন থেকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে লাইক বেশি দিবেন, কমেন্ট করবেন। আমাদের ভিডিওগুলো খুব কষ্ট করে বানানো হবে, সবাই ভিডিও কষ্ট করেই বানায়। প্রত্যেকটা কাজে যখন মনোযোগ থাকে তখন আমাদেরও মনোযোগ দিয়ে করতে হয়। আর মনোযোগ দিয়ে কাজ করতে গেলে একটু কষ্ট তো হয়। তো কষ্ট সফলতা তখনই আসে যখন ভালো ভালো ভিউ হয়, তারপরে আপনারা ভালো ভালো কমেন্ট করেন, সুন্দর সুন্দর করে লাইক করেন। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। চলেন যাই কোথায় যাচ্ছি। আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি। গাড়িতে পরে
You can you can pass gate. We have access there.
আসলে গ্যাস শেষ কদিন।
তাও ছেলে চলে আসছে অফিস থেকে গিয়া, বললাম আমি আর গল্প করতে সুন্দর সময় আমার আমার এখান থেকে বেরোতে হবে পঞ্চাশটা, আমার পাঁচ যাইতে দুই মিনিট সময় লাগবে।
ভাত খাবো।
হুম করে দিয়ে দিচ্ছি।
এই আমি আমার হাতে আমার হাতে চিকেন কিন্তু ভেঙে গেছে।
তুমি একটা নাও আর একটা দাও, খালি মাছ দুইটা দাও।
কি হলো, মনে হচ্ছে খাওয়া সুযোগ হয়ে গেছে। মানে আমার দুই মিনিট ঘুমের অনিয়ম হলে শরীর খারাপ হয়ে যায়।
খায়া দেয় একেবারে হোটেল খালি করে দিলাম।
ম্যাকডোনাল্ডস।
তোমার নিজের মামার মামা আমি একটু আগে সেম এজে আমি একটু বেরিয়ে কি খাবো ওটা?
Drinks
Mango peach ice blended mango peach আছে।
এটাই দাও, এটা ম্যাঙ্গো পিচ, যেটা ম্যাঙ্গো পিচ মানে আছে।
বিএসপি তে আসে মাঝে মাঝে।
কাকু বেটি, কাকু বেটি তো
চুল আছে সাদা রঙের।
হ্যাঁ, পাহাড়ি ফুল তুলছে কেন?
এটা কি?
এটা আমার ইয়া অরেঞ্জ, এটা ম্যাঙ্গো নাকি?
হুম, রিয়াকশনটা কি? ঘুমায় পড়ছে? ঘুম গেছেন আপু? কি ঘুম গেছেন?
যেটা জিনিসটা করে যখন পরেরটার উপর হামলা, এটা টাইম করে তখন অনেক আল্লাহ মেরিন্ডা।
পাবলিক প্লেসে পা উঁচু করে বসে আছে আলিফ।